পিসির দাহ কার্য করার পর আমার না তখন মাথাতেই আসছিল না এই মানে ওই যে ভস্যটা থাকে, ওটা তখন মাথাতেই আসেনি যে ওটাকে নিয়ে যেতে হয়। ওরা একটা সরাতে কিছু জিনিস দিয়ে দিয়েছিল, বলেছিল ওটা বিসর্জন দিয়ে দিতে, জলে ভাসিয়ে দিতে। তো তারপরে এসে ওটা আমরা ওখানে গড়িয়াতে বিসর্জন দিলাম। তারপরে যখন বারবিকে বলছিলাম, তো আমরা করলাম, তখন বারবি বলে একটা কাজ করিস এরকম, তাহলে ওই যেই পুকুরে জলটা দেওয়া হয়েছে, যেখানে ভাসানো হয়েছে, সেখানকার জল নিয়ে এসে সুবর্ণরেখায় দোমোহনিতে দিয়ে দিস, তাহলে সুবর্ণরেখা থেকে গিয়ে একেবারে জামশেদপুর হয়ে ঘাটশিলাতে গিয়ে পড়বে। আমরা তো সব সুবর্ণরেখা ধারের মানুষ, ওরকমই করিস। তো আমার আইডিয়াটা বেশ ভালোই লাগলো। তো ওখান থেকে জলটা এনে কমসে কম চিতাভস্ম আনা হয়নি, অন্তত যে চিতাভস্ম যেই জলে মেলানো হয়েছে সেই জলটা নিয়ে এসে এখন এটা এখানে দেবো। এই হচ্ছে দোমোহনি।
হ্যাঁ, তারা ভাবে
ওই ওখান থেকে আসছে সুবর্ণরেখা, এটা হচ্ছে দোমোহনি। এখান থেকে সুবর্ণরেখা এখান থেকে যাবে।
বহুত দূর গাড়ি ঘোড়া।
তো এখানে আমি, আর এই হচ্ছে তার চারদিকে।
দাদা গিলা।
वीडियो ये
मतलब कैसे वीडियो बनानी है?
ये हम इसको डाल रहे हैं पानी में, आप उसका।
अच्छा, ठीक।
चप्पल खोल लेके जूता पहन।
अच्छा, खोल लीजिए ना।
ठीक से देखिएगा कि आ रहा है कि नहीं। बाप रे, इतना कंकड़, बालू भी नहीं है आजकल, नहीं तो पहले बालू हुआ करता था। डाल रहे हैं।
हाँ।
देखना होता है सब।
সব দখল হয়ে যাওয়ার আগেও কিছুটা রাস্তা এখনও, কয়েকটা শাল গাছ এখনও দাঁড়িয়ে আছে। আগে তো এগুলো সব শাল গাছই ভর্তি থাকতো, এখন যখন সব দখল হয়ে যাচ্ছে তখন জুস্কোর ঘুম ভাঙলো। তখন এইগুলো সমস্ত রেলিংগুলো করে একটা পার্কের মতো বানিয়ে রেখেছে। আর লাগে এই পুরো রাস্তাটা, বাড়ি থেকে বেরিয়ে পুরো রাস্তা নদী পর্যন্ত আমার মর্নিং ওয়াক ইভিনিং ওয়াকের জায়গা ছিল, এখন আর আসাই যায় না। এটা সবসময় বন্ধই থাকে, এটা কাদের জন্য করা হয় জানি না, ওপেন করা হয়, কিন্তু এটা আমি যখনই দেখি এটা লক থাকে, এখানে কেউ হাঁটতেও আসে না, একটা খোলা থাকে। এই যে আবর্জনা, স্বচ্ছ ভারত।
ওই যে সরনা ঝান্ডা লাগানো আছে, তার মানে এরা সব সরনা ধর, মানে এখানে সরহুল হবে, কর্মা হবে। অনেক সময় সন্ধেবেলা দ্রিমি দ্রিমি মাদল বাজে, ভালো লাগে। DBMS Lilliput school. Sarju Rai, माननीय विधायक जमशेदपुर पश्चिम विधानसभा क्षेत्र का कार्यक्रम द्वारा श्री विद्युत वरण महतो, सांसद जमशेदपुर लोकसभा केंद्र उपस्थिति में। সুন্দর ছোট্ট ছায়া ঘেরা একটা গ্রাম। বাথরুম। মিঠু, হ্যাঁ, মিঠু সোনা, তুমি কথা বলতে পারো? মিঠু, মিঠু, তুমি আমাদের মিঠুর মতো ও ও করো। তুমি বলতে পারো মা খাবে? মা খাবে বলতে পারো? মিঠু, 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 মিঠু। হ্যাঁ, তুমি আমাদের মিঠুটাই নয় তো? হ্যাঁ, একদম সেম সেম। হ্যাঁ, মাথায় মাথায় হাত বোলাবো? কামড়ে দেবে? তুমি চানা খাও, লক্ষ্মী। হ্যাঁ হ্যাঁ, চলো এবার টাটা, টাটা।